এইভাবে বিগত কয়েক বছর ধরে একটার পর একটা লক্ষ্য স্থির করা হয়েছে, পরিকল্পনা স্থির করা হয়েছে, কিন্তু একটা পরিকল্পনাও বাস্তবে রূপান্তরিত হয়নি, একটা লক্ষ্যের কাজ পর্যন্ত পৌঁছতে পারা যায়নি। যতবারই সিদ্ধান্ত নেওয়ার পর পুনরায় নিজেকে বদলাবার জন্য যাত্রা শুরু করা হয়েছিল বা বদলের একটা যাত্রা শুরু করা হয়েছিল, কিছুদিন যাওয়ার পর আমরা প্রত্যেকেই হেরে গেছি আমাদের জীবনের সেই দুর্বলতার কাছে। আমরা হেরে গেছি আমাদের জীবনের সেই প্রলোভন, আমরা হেরে গেছি আমাদের জীবনের সেই সুখের কাছে, যে সুখটাকে আমরা ছাড়তে চাই কিন্তু আমরা কেউ পারছি না। আজ আমরা ঠিক এমনভাবে খারাপ অভ্যাসের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলেছি যে সেই খারাপ অভ্যেসগুলো আমাদেরকে ভেতর থেকে খোকলা করে দিচ্ছে, বাইরের থেকে যেগুলো আমরা বুঝতে পারছি না। আমরা ভাবছি হয়তো যে খারাপ অভ্যাসকে সাথে নিয়ে আমরা জীবনে সুন্দরভাবে এগিয়ে চলছি, কিন্তু আদতে এটা কিন্তু নয়। আপনি একবার ভাবুন যে এই খারাপ অভ্যাসগুলো আপনাকে ইনস্ট্যান্ট প্লেজার দিচ্ছে, কিন্তু আপনি যদি এগুলোকে ছাড়তে পারেন তবে লাইফ টাইম আপনাকে একটা প্লেজার দেবে, লাইফ টাইম আপনাকে একটা কনফিডেন্স দেবে, আপনার ক্যারেক্টারের মধ্যে একটা চমক আসবে। প্রত্যেকে আজ তাদের জীবনে খারাপ অভ্যাসের দ্বারা জর্জরিত। আজকের দিনে বেশিরভাগ যুবক বা যুবতী তাদের জীবনে তারা তাদের খারাপ অভ্যাসগুলোকে প্র্যাকটিস করে যাচ্ছে এবং এগুলোই তাদেরকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে, ভেতর থেকে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু কেউ বুঝতেই পারছে না যে তারা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের ভেতরের প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে। খুব কম মানুষই আছে বা খুব কম ছেলেমেয়েই আছে যারা আজকের দিনে দাঁড়িয়ে কোনো রকম আসক্তি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে। জীবনে তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে আর সেই লক্ষ্যতে তুমি পৌঁছতে চাও, তুমি কখনোই সেখানে পৌঁছতে পারবে না যদি না তুমি তোমার জীবনের এই আসক্তিগুলোকে ছাড়ো, খারাপ অভ্যাসগুলোকে ছাড়ো। জীবনে সফল হতে গেলে কোথাও না কোথাও এই খারাপ অভ্যাসগুলোকে ছাড়তেই হবে এবং ভালো অভ্যাস নিজের জীবনে গড়ে তুলতে হবে। খারাপ অভ্যাসকে সাথে নিয়ে জীবনে কখনোই ভালো জিনিস কিছু অ্যাচিভ করতে পারবে না তুমি।